ঊনকোটি শৈবতীর্থে শুরু হয়েছে অশোকাষ্টমী মেলা। মূলত কৈলাসহর মহকুমা প্রশাসন, তথ্য সংস্কৃতি দপ্তর, গৌরনগর ব্লক এবং চণ্ডীপুর ব্লকের যৌথ উদ্যোগে শুক্রবার সন্ধ্যায় প্রদীপ প্রজ্বলন করে দুদিন ব্যাপী অশোকাষ্টমী মেলার উদ্বোধন করেন মন্ত্রী টিঙ্কু রায়। উদ্বোধনী অনুষ্ঠানে মন্ত্রী ছাড়া উপস্থিত ছিলেন কৈলাসহর পুর পরিষদের চেয়ারম্যান চপলা রানী দেবরায়, ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, সহকারী সভাধিপতি সন্তোষ দাস, জেলা পরিষদের সদস্য বিমল কর, শ্যামল দাস, চণ্ডীপুর পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান শম্পা দাসপাল, কৈলাসহরে মহকুমা শাসক প্রদীপ সরকার সহ আরও অনেকে। মেলাকে কেন্দ্র করে শৈব-তীর্থ ঊনকোটি পাহাড়ে রকমারি প্রচুর দোকান বসে। দুদিন ব্যাপী মেলাকে কেন্দ্র করে প্রচুর দর্শনার্থীর সমাগম হয়েছে। সারা রাত ব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। সেই সাংস্কৃতিক অনুষ্ঠানে স্থানীয় এবং রাজ্যের বিভিন্ন প্রান্তের শিল্পীরা অংশগ্রহণ করবে। শৈবতীর্থে স্থানীয় সাধুদের পাশাপাশি রাজ্যের বিভিন্ন প্রান্তের এবং বহিরাজ্য থেকে প্রচুর সাধু সন্তরা উপস্থিত হয়েছেন। মেলাকে কেন্দ্র করে গোটা ঊনকোটি পাহাড়কে সাজিয়ে তোলা হয়েছে। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন মহকুমা শাসক প্রদীপ সরকার। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী টিঙ্কু রায় বলেন যে, ঊনকোটি জেলাবাসীর কাছে এবং কৈলাসহরবাসীর কাছে শৈব-তীর্থ ঊনকোটি এক বিশ্বাস ও স্বপ্নের জায়গা। ঊনকোটিকে আরও কিভাবে উন্নয়ন এবং সাজিয়ে তোলা যায়, তার জন্য রাজ্য সরকার ইতিমধ্যে বেশ কিছু সিদ্ধান্ত নিয়েছেন এবং কাজও শুরু হয়েছে। ঊনকোটিতে দেখতে আসা বাইরের মানুষদের থাকার এবং বিনোদনের জন্য সোনামুখী গ্রামে three star hotel ও বড় পার্ক গড়ে তোলা হবে। ইতিমধ্যে জোর কদমে three star hotel এবং পার্কের কাজ শুরু হয়েছে।
যারা কৈলাসহরবাসী, ঊনকোটিবাসী, এটা আমাদের আবেগের স্থান। এই কৈলাসহরের এই ঊনকোটি এরকম একটা জায়গা, এখানে আমাদের শ্রদ্ধার কেন্দ্র নয়, এটা আমাদের স্বপ্ন। ঊনকোটিতে যাদের বাড়ি, ঊনকোটি জেলায়, কৈলাসহর মহকুমায় যাদের বাড়ি, তারা সেই ছোটবেলার থেকে এখানে এই শৈবতীর্থটাকে কেন্দ্র করে অনেক স্বপ্ন বোনেন। ভাবেন এটার বিকাশ ঘটবে, এখানে গোটা পৃথিবী থেকে মানুষ আসবে, আমাদের রোজগার হবে, এখানে অনেক মানুষের সমাগম হবে। এই স্বপ্ন শত শত বছর ধরে কৈলাসহরের মানুষ দেখে আসছে। আর আমরা সৌভাগ্যশালী, 2022 সালে এই ঊনকোটিকে বিশ্বের যে পর্যটন কেন্দ্র, অর্থাৎ বিশ্বের যে ঐতিহ্যবাহী যে কেন্দ্রগুলো, সেই ইউনেস্কো তারা সেটাকে অস্থায়ী লিস্টে নামাঙ্কিত করেছে। বলেছে পৃথিবীর যে সবচেয়ে সুন্দরতম যে জায়গাগুলো, তার মধ্যে এটাও একটা জায়গা তারা লিপিবদ্ধ করেছে। আমাদের ভারত সরকারের এএসআই যে দপ্তর, তারা সেটাকে রক্ষণাবেক্ষণ করছে। ইতিমধ্যে তারা সেটা হাতে তুলে নিয়েছে, তারা সেটাকে দেখছে। আপনারা জানলে খুশি হবেন, ইতিমধ্যে আমাদের রাজ্য সরকার অর্থাৎ 2023 সালে এই ঊনকোটিকে কেন্দ্র করে বিশ্ব ব্যাংক থেকে 70 কোটি টাকা মঞ্জুরি দিয়েছে এবং সোনামুখীতে যেহেতু এটা world heritage site হিসাবে নামাঙ্কিত হতে যাচ্ছে, তার জন্য এখানে কোনো কাজ করা যাবে না। এর জন্য সোনামুখীতে একটা ভব্য দিব্য এত সুন্দর জায়গা তৈরি করা হচ্ছে, যারা সারা রাজ্য থেকে যারা মানুষ আসবে সেখানে থাকবে, তাদের বিনোদনের ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা, থাকার ব্যবস্থা, বাচ্চারা ঘোরার ব্যবস্থা, এরকম একটা ইন্টিগ্রেটেড এক জায়গাতে অনেকগুলো কটেজ সহ 70 কোটি টাকার কাজ হচ্ছে, অনেকখানি কাজ এগিয়েছে। সেখানে বিল্ডিং কনস্ট্রাকশনের একদম খুব জোর সোরে কাজ চলছে, সেটা হয়তো 2 বছরে কমপ্লিট হবে। আমরা আশা করতে পারি এখানে যারা উপস্থিত আছি, 2 বছরে আমরা এই ঊনকোটির যে আমাদের যে স্বপ্ন কৈলাসহরের মানুষের, সেই স্বপ্ন পূরণ হতে আমরা দেখব। আমরা যে সরু রাস্তাটা দিয়ে আমরা প্রবেশ করলাম, এই রাস্তাটা আর 2 বছর পরে এরকম থাকবে না, একটা বিশাল আকার রাস্তা হবে। মেইন রোড থেকে আমরা বড় রাস্তা দিয়ে প্রবেশ করব, এরকম সরকারি পরিকল্পনা রয়েছে, তার জন্য সরকার কাজ শুরু করে দিয়েছে। বাইরে একটা ঊনকোটির গেট থাকবে, আমরা প্রবেশদ্বারে ঊনকোটিকে শৈব-তীর্থকে স্বাগত জানাবে মানুষকে, সারা রাজ্য থেকে যারা আসবে, এরকম একটা গেট সামনে থাকবে মেইন রোডে এবং বিশাল বড় একটা প্রশস্ত রাস্তা থাকবে। এই কাজগুলো ত্রিপুরা সরকার করবে। যেহেতু এটা এএসআই নিয়েছে, বাকি কাজগুলো এখানের আভ্যন্তরীণ যে কাজগুলো সেগুলো ভারত সরকারের সেই পুরাতত্ত্ব বিভাগ যে মন্ত্রণালয়, ওনারা সেই কাজগুলো করবেন। বাকি বাইরের যে কাজগুলো, রাস্তা, গেট, মানুষ আসলে থাকার জায়গা, মানুষের বিনোদনের ব্যবস্থা, সেগুলো আমাদের রাজ্য সরকার করবে। সেই স্বপ্ন পূরণের দিকে আমাদের এগোচ্ছে ধীরে ধীরে গুটি গুটি পায়ে। কৈলাসহরের পরিবর্তন আমরা যারা মিডিয়া বন্ধুরা আছি, যারা এখানে গুণীজনেরা উপস্থিত আছি, সকলেই জানি যে কৈলাসহর এই 2 বছরে গুটি গুটি পায়ে অনেকখানি এগিয়েছে। আমরা এগোতে যা সারা রাজ্য যেভাবে বিকশিত ত্রিপুরার দিকে এগোচ্ছে, প্রধানমন্ত্রী বলছেন 2047 সালে আমরা ভারতকে বিকশিত ভারত নির্মাণ করব। আর সেই বিকশিত ভারত নির্মাণ তখনই হবে যখন বিকশিত ত্রিপুরা হবে। আর বিকশিত ত্রিপুরা তখনই হবে যখন কৈলাসহর বিকশিত, কৈলাসহর চণ্ডীপুর বিকশিত হবে, তখনই গোটা দেশ বিকশিত হবে।